মাওলানা আব্দুল আলিম জামিয় জমিয়তের সম্ভবত সেক্রেটারি জেনারেল ছিলেন তিনি, বিখ্যাত আলেম, বিখ্যাত আলেমে দিন। বাংলাদেশে এত বড় আলেম আর জন্মগ্রহণ করেছে কিনা আব্দুল্লাহ আল কাফি আল কুরাইশির পরে এত বড় আলেম জন্মগ্রহণ করেছে কিনা আমার জানা নাই। মাওলানা আব্দুল আলিম একাডেমি নামে একটি একাডেমিও আছে বর্তমানে। মাওলানা আব্দুল আলিমের একটি বই আছে যে মৃতদের জন্য জীবিতদের জীবিতদের করণীয় কি, এই বইয়ের চৌত্রিশ পৃষ্ঠা এই কথাটি উল্লেখ পাবেন। তিনি বলছেন আমাদের সমাজে এই ধরনের কাজ প্রচলিত হয়েছে যা সুন্নাতে নববীতে নাই, কোন জাল হাদিসেও নাই। এরপর তিনি যে কথাটি বলছেন শুনে রাখো, আটত্রিশ পৃষ্ঠায় জীবিতদের জন্য মৃতদের, মৃতদের জন্য জীবিতদের করণীয়, এর আটত্রিশ পৃষ্ঠায় তিনি বলছেন যে যারা এই বিদাত থেকে মানুষকে দূরে সরায় রাখে না, বিদাত থেকে মানুষকে বিদাত দেখলেও কিছু বলে না, আমি বিদাত করি না ঠিকই, কিন্তু বিদাত দেখেছি তাও প্রতিবাদ করলাম না, অথবা আমি একজন আলেম, আমার কর্তব্য ছিল বিদাত থেকে মানুষকে হেফাজত করা, কিন্তু আমি তা করলাম না, বরং আমি পৃষ্ঠপোষকতা করলাম। এই ছেলেটা কথা বলো না। আব্দুল আলিম মুহাদ্দিস মুহাক্কিক, আমি তার ছাত্রদের মুখে শুনেছি তার জামাই ওই কি বলে ছাই পোকা পড়ে যেত, ধোয়ার সময় পেতেন না, সব সময় যাত্রাবাড়ি মাদ্রাসায় বসে হাদিসের গবেষণা করতেন, সব সময়, এভরি সময়, এভরি টাইম। সুবহানাল্লাহ। বিখ্যাত মুহাদ্দিস উনি বলছেন যারা সমাজে বিদাত হওয়া দেখেও, যারা সমাজে বিদাত হওয়া দেখেও চুপ থাকে, এরা হলো বোবা শয়তান, এরা হলো বোবা শয়তান, এরা হলো বোবা শয়তান। আমি বলি নাই, মামলা করলে আব্দুল আলিমের নামে মামলা করুন, আমার নামে না। আমি পৃষ্ঠা নাম্বার বলেছি আটত্রিশ নাম্বার পৃষ্ঠায়। জীবিতদের জন্য মৃতদের করণীয়, মৃতদের জন্য জীবিতদের করণীয় বইয়ের উনচল্লিশ পৃষ্ঠায় চলে যান। মাওলানা আব্দুল আলিম মুহাদ্দিস মুহাক্কিক তিনি বলছেন শুনে রাখো, গরু মরলে যেমন শকুন ঠিক পায়, গরু মরলে শকুন ঠিক পায় না, গরু মরলে যেমন শকুন ঠিক পায়, আমাদের সমাজে কিছু আলেমরা আছে মানুষ মরলে ঠিক পায়। কথা বোঝেন নাই? গরু মরলে শকুন ঠিক পায় কেন? তার খাদ্যর রিজিকের ভান্ডার খুলে গেছে, তাই, তাই না? ঠিক এই আলেমেরও তাই, রিজিকের ভান্ডার খুলে গেছে। এখন ও বাড়িতে চল্লিশা খাবে, তার তালবেলেমদের সঙ্গে করে নিয়ে কোরআন খতম করাবে। আমি গত পর্বেও বলেছি, আল্লামা অলিপুরি, কথিত আল্লামা অলিপুরি, উনি কথাটা ভালো বলেছেন তাই উদ্ধৃতি দিলাম, যে যদি কোরআন পড়া হয় এই জন্যে যে আমি সওয়াব পাবো, তাহলে আপনার সওয়াব হবে। কিন্তু আপনি যদি কোরআন মাইকে পড়েন আর সাধারণ মানুষের যদি এক হাজারের মধ্যে যদি একটা লোক কোরআন মনোযোগ দিয়ে না শোনে, উল্টা আপনার গুনাহ হবে। কি হবে? উল্টা গুনাহ হবে। অতএব কোরআন বক্সে দাও তো দূরে থাক, উনি বলছেন আপনি কোরআন পড়ছেন আর এই কোরআন মনোযোগ দিয়ে একটা লোক শ্রবণ করে নাই, একজন করে নাই এক হাজারের মধ্যে, আপনার উল্টা গুনাহ হবে। তবে ইমাম সাহেব, খতিব সাহেব, বক্তা সাহেব যদি বোঝানোর উদ্দেশ্যে কোরআন পড়ান, নেকির উদ্দেশ্যে নয় যে আমার কোরআন পড়লে নেকি হবে তা না, মূলত বিষয়টাকে বোঝানোর জন্য পড়েন, তাহলে একজন মনোযোগ দিয়ে শুনলে আর একজন মনোযোগ দিয়ে না শুনলে গুনাহ হবে না। কিন্তু যদি নেকির উদ্দেশ্যে মাইকে কোরআন পড়া হয় আর সেটা যদি এক হাজার লোকের মধ্যে একজন লোকও মনোযোগ দিয়ে না শোনে, বুঝাইতে পারি না, মানে এক হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন মনোযোগ দিয়ে শুনেছে আর একজন খালি মনোযোগ দিয়ে শোনে নাই, তাহলে আপনার উল্টা পাপ হবে। তাহলে হুজুর চল্লিশা করার নামে আপনি আপনার মাদ্রাসা ছাত্রদেরকে দিয়ে হারাম খাওয়ার ভক্ষণ করাচ্ছেন। মাওলানা আব্দুল আলী মুহাক্কিক মুহাদ্দিস বলছেন, এই সমস্ত হুজুররা রঙিন কি বলে ওইটাকে, পাগড়ি না, রুমাল, রুমাল পেঁচিয়ে শকুনের খাবার খাওয়ার জন্য বিভিন্ন বাড়িতে তালবিলেমের দল ঘুরে বেড়ায় যে কোথায় জানি মরলো, আর সেখানে এটা খাবে, আর কিছু পকেট খরচার জন্য আশায় বাড়ি বাড়ি ঘুরে। আমার কথা নয়, আপনার বিবেকে যদি লেগে থাকে তাহলে আব্দুল আলেমের নামে, আব্দুল আলিমের নামে মরণোত্তর মামলা দায়ের করুন। তিনি মৃত্যুবরণ করেছেন, মরণোত্তর মামলা দায়ের করুন তার নামে, আমার নামে নয়। বিদাতি জঘন্য, বিদাতি জঘন্য। আল বিদআতু লা ইউতাবু মিনহা, বিদাতি তওবা করার সুযোগ পায় না। আল মাসিয়াতি ইউতাবু মিনহা, যে ব্যক্তি পাপ করেছে, জেনা ব্যভিচার করেছে, সে এক সময় তওবা করবে, আমি ভুল করেছি। কিন্তু যে বিদাত করেছে সে কখনো মনে করে না যে সে ভুল করেছে, বলে আমি নেকি করেছি, অতএব তার কপালে ভাগ্য জোটে না। বাবু ইতিসাম খন্ড নাম্বার এক একশো উনআশি পৃষ্ঠায় কথাটি উল্লেখ আছে।